দিস্বর চন্দন চন্দননগরের বাড়ি এর অধীনে যে অফিসটা সেই অফিসে শেখ শেখ এর বাবার নাম জানে আলম নগর বাড়ি এ তৃণমূলের হারমাদ পঞ্চায়েত ভোটের সময় মস্তানি করেছে মাফিয়াগিরি করেছে এবং তৃণমূল হয়ে ভোট লুট করেছে ওভারঅল হরিদাসপুর পঞ্চায়েতে তৃণমূলের প্রধান যাতে হয় তার জন্য বিজেপির মেম্বারকে হাইজাক করার চেষ্টা করেছে মারপিট হয়েছে রক্ত ঝরেছে কোন রকম ব্যবস্থা হয়নি এদেরকে পুলিশ আশ্রয় দিয়ে রেখেছিল এর নামে থানায় কমপ্লেন হয়েছে কোনো ব্যবস্থা করে আর সেই মাফিয়া যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিকি শেখের নাম জড়িয়ে এসছে বিকি এই জিরোটন স্ট্রিট নাইটেড অ্যামোনিয়া যা অত্যাধুনিক বিস্ফোরক যে কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যার মাধ্যমে সেগুলো পাওয়া গেছে এর সঙ্গে তৃণমূলের ওই এলাকার যিনি নেতা আসাদুজ্জামান তারও নাম জড়িয়ে আসছে তৃণমূল কংগ্রেসের ব্লকের মন্ডলের যিনি সভাপতি তার নাম জড়িয়ে আসছে লোকাল এমএলএ এল ছত্র ছায় এরা মস্তানি মাফিয়াগিরি করে তারা তার ছত্র ছায় পুলিশকে কাজে লাগিয়ে এরকম বোমা মজুদ করে তারও নাম জড়িয়ে আসছে আমি মনে করি যে রাজ্য পুলিশ কিংবা রাজ্য পুলিশের অধীনে থাকা কোনো সংস্থাকে দিয়ে এর তদন্ত হওয়া সম্ভব নয় কেন্দ্রীয় এজেন্সি যে তদন্ত করছে সেই তদন্ত আরো বৃহত্তর আকারে যাওয়া উচিত এবং এই তদন্ত তাদের হস্তক্ষেপ করা উচিত না হলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আমরা বৃহত্তর আন্দোলনে নামব আই ওয়াস আমরা মানব না এই সমস্ত বিস্ফোরক সঙ্গে আমি তো আপনাদের তৃণমূলের লোকেদের নাম বলে দিলাম আপনি খোঁজ নিয়ে দেখুন

কারণ ওই অঞ্চলে প্রচুর পরিমাণে জিলেটেন স্টিক এবং ডেটনেটার যায় কারণ ওখানে প্রচুর পাথরের ব্যবসা আছে খাদান আছে এবারে তারই মধ্যে যেগুলো অবৈধভাবে যাতায়াত করে বা অবৈধভাবে তারা যারা স্টক করে তাদের বিরুদ্ধে পুলিশ যথাসময় ব্যবস্থা নেয় পুলিশের কাছে খবর ছিল পুলিশ ধরেছে এরপরে আইনগত ব্যবস্থা নেওয়া হবে দেখুন এটা একটা কন্টিনিউয়াস প্রসেস গতকাল চুরি হয়েছিল একটা চোর ধরা পড়েছে বলে আগামী দিনে যে চুরি হবে না চোর ধরা পড়বে না তা তো নয় যখনই যেখানে অবৈধভাবে জি রেডিং জি কি হোক বা এনি টাইপ অফ এক্সপ্লোস এক্সপ্লোশনের কোনো সামগ্রী হোক সেগুলো যখন পাওয়া যাবে পুলিশ সেগুলো বেআইনি দেখলেই উদ্ধার করবে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে বিরোধীরা তো আইন শৃঙ্খলা আর কথা যেটা বলছে তারা পার্টিকুলার কোন জায়গায় দেখিয়ে বলতে পারবে যে তাদের অবাধ গতির কোথাও খামতি আছে তারা কোথাও ডিস্টার্ব হচ্ছে তারা কোথাও হ্যাকেল হচ্ছে আমার তো মনে হয় রামরাজত্ব বলতে যদি কিছু বোঝায় সেটা হচ্ছে বাংলাতে এখন রামরাজত্বই চলছে যাখানে বিরোধী পক্ষ যা খুশি তাই করে বেড়াচ্ছে যা খুশি তাই বলে বেড়াচ্ছে